শিল্পায়নের নামে যাতে উর্বর কৃষি জমি অকৃষি খাতে চলে না যায় সেদিকে বিশেষ দৃষ্টি রাখার পরামর্শ দিয়েছেন কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মৃত্তিকা দিবস উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফার্মগেটে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে একথা বলেন তিনি। কৃষি উপদেষ্টা বলেন, বাংলাদেশে কর্মসংস্থানের সবচেয়ে বড় খাত হচ্ছে কৃষি, কিন্তু মাটির মান ও উর্বরতা নির্ণয়ে আরও গভীরতর গবেষণা প্রয়োজন। তিনি বলেন, সারের ব্যবহারের ক্ষেত্রে আমাদের আরও সতর্ক হতে হবে। বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থার 2021 সালের তথ্য উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশে বছরে গড়ে প্রতি হেক্টর জমিতে সার ব্যবহার করা হয় 384 কেজি, অন্যদিকে ভারতে ব্যবহার হয় মাত্র 193 কেজি। কিভাবে সারের ব্যবহার কমিয়ে মাটির প্রাকৃতিক গুণগত মান অটুট রাখা যায় তা নিয়ে বিজ্ঞানীদের কাজ করতে বলেন তিনি। বলেন, বিল্ডিং না তৈরি করে গবেষণার জন্য জমি রাখতে হবে, একই সাথে কৃষকের সাথে পৌঁছাতে হবে গবেষণার প্রাপ্ত ফলাফল।
অধিকাংশ জমিতে আধুনিক ও হাইব্রিড ফসলের জাত চাষ করা হচ্ছে, যার ফলে মাটির স্বাস্থ্য এবং জীববৈচিত্র্য এবং পরিবেশ মারাত্মকভাবে বিনষ্ট হচ্ছে। কিভাবে রাসায়নিক সারের ব্যবহার কমানো যায় সে সম্পর্কে গবেষণা জোরদার করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমাদের গবেষক উনি বলছেন আলোচনায় যে বিভিন্ন জেলায় বিভিন্ন মৃত্তিকা, এটার ক্ষেত্রে কি পরিমাণ সার কোথায় ব্যবহার করতে হবে, এটা যদি আপনারা এখানে শুধু টবে রিসার্চ করলে হবে না, কৃষকের কাছে পৌঁছে দিতে হবে।